এখন সকাল 8টার মতো বাজে। তো দেখো আমি রান্নাঘরে আসতে চোখ পড়লো এই বাইরের দিকে। বাইরের এত সুন্দর দৃশ্য দেখলাম যে একটা টিনের উপরে, মানে বাড়িরই একটা মানে চালগুলো হয় যে, সেই চালের উপরে দেখছি কতগুলো পাখি, শালিক পাখি। আর সকালে তো শালিক পাখি দেখা ভালো, এটা আমি মানি আবার মানিও না, কিন্তু ভালো লাগে। যখন দেখি অনেক জোড়া পাখি তখন ভীষণ ভালো লাগে। আবার একটা দেখলে মন খারাপ হয়ে যায়, কিন্তু পরবর্তীতে বুঝতে পারি না যে এটা খারাপ হলো না ভালো হলো, সেটা আর মেলাতে পারি না। তো রান্নাঘরে ভাতটা বসিয়ে দিয়ে আসলাম, কারণ ভাতটা হতে তো সময় লাগে। আর ভাতটা আঁচটা একটু ছোটো করে দিয়ে এসে আমি এবার চলে এলাম ছাদে। ছাদে গাছগুলোকে জল দিতে চলে এলাম, কারণ সকাল সকালই দেখছি কড়া রোদ উঠে গেছে। আর সারাদিনের ব্যাপার, জল না দিলে গাছগুলো একটু মানে নিস্তেজ হয়ে যায় আর কি। সারাদিনের রোদ পেয়ে নিস্তেজ হয়ে যায়। আর আমি তো জল দিই একেবারে বিকেলে, তাই আজকে একটু টাইমটা চেঞ্জ করলাম। তাই ভাবলাম যে আজকে সকালবেলা জলটা দিই, তারপর রান্নাবান্নার দিকে যাই। তো দেখো সমস্ত গাছগুলোতে আমি জল দিয়ে নিচ্ছি। আর দেখো এইভাবে পাইপে করে জল দিচ্ছি, কারণ বালতিতে ভরে আবার মগ দিয়ে দেওয়া এখন অত সময় নেই, সেই জন্য পাইপটা টেনে নিয়ে আমাকে দিতে হচ্ছে। আর দেখো পাইপটা টেনে নিয়ে দিচ্ছি জন্য গোটা ছাদটাই কিন্তু ভিজে যাচ্ছে, কিন্তু একদিকে ভালো, ছাদটা ভিজুক, ঘর ঠান্ডা থাকবে। তো যাই হোক, তো মানে ছাদটাও একটু ঠান্ডা হবে আর কি, এত রোদের মধ্যে একটু জল তো পড়তে হয়, তো সেই কারণে। তো দেখো জল তো দিতে দিতেই এদিকে আবার চলে এলাম, ওই দিক থেকে জল দিয়ে এই পাশে চলে এলাম। এই পাশে কয়েকটা গাছ রেখেছি আমি। তারপরে জানলার পাশে যে ওপরে যে জায়গাটা দেখতে পাচ্ছ ওখানেও কটা গাছ রেখেছি। আর পাশে জানলাটাকেও একটু ধুয়ে দিলাম। মাঝে মাঝে এটা করি, একটু গাছে যখন জল দেবো তখন জানলাটাকেও একটু ধুয়ে দিই। তো তারপরে ওগুলো গাছে জল দেওয়া হয়ে গেলে এই পাশে দুটো গাছ আছে, পাইপটা এত দূর না আসছিলো না, তো সেই জন্য আমি বালতি করে জল নিয়ে এসে এই দুটো গাছে দিয়ে দিলাম।
গুড মর্নিং বন্ধুরা। তো দেখো সকালে তো ভাত বসিয়ে দিলাম, এই দেখো ভাত হচ্ছে, এই দেখো ভাত বসিয়ে দিয়েছি। তো ফুল গাছগুলোকে জল দিয়ে আসলাম, কারণ ফুল গাছগুলোকে জল না দিলে না মানে রোদ উঠে যায়, তো এখন খুব কড়া রোদ উঠছে, তো সকাল সকাল জলটা না দিলে পরে বিকেল হতে হতে গাছগুলো কেমন নেতিয়ে পড়ে, কারণ খুব কড়া রোদটা নিতে পারছে না। তো সেই জন্য সকালে একটু জল দিয়ে নিলাম। আর দেখো এসে ভাতও বসিয়ে দিলাম। আর এখানে সবজি বের করেছি, সবজি বলতে পটল বের করেছি, আর একটা শসা বের করেছি, শসাটা পরে ভাতের সাথে খাবো। আর এখানে দেখো একটু আদা ফ্রিজে রেখেছিলাম, সেটাও বের করলাম, একটু টমেটো, আদা বাইরে আছে নেব। আর এখানে রয়েছে হচ্ছে পনির। আজকে তো নিরামিষ রান্না আমাদের, সোমবার নিরামিষ খাই আমরা।
এই দেখো পনির করে নেব। এখন সবজিগুলো কাটবো, পনিরে আলু নেব, আলু কাটবো, সমস্ত কিছু কেটে এবার রান্নাটা শুরু করব। এই দেখো বন্ধুরা, রাত্রেবেলা বড়া ভিজেছিলাম, কাঁঠালের বড়া, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো দেখো অনেক কটা ছিল তো খেয়েছি, আর এইটুকু পড়ে আছে। তোমাদের দাদা সকালে খেলো চা দিয়ে। একদম মনে হচ্ছে তালের বড়া, কিন্তু তালের বড়া নয়, এটা হচ্ছে কাঁঠালের বড়া। দেখো কি সুন্দর হয়েছে না দেখতে। আর এদিকে আমার শাশুড়ি মা দুটো আম কেটে দিয়ে গেল সকালবেলা। এটা হচ্ছে গাছের আম, দুটো কেটে একদম দিয়ে গেল। জানে আমার সকালে একদম সময় নেই এগুলো কাটার, দিলে হয়তো পড়েই থাকতো, এমনি দিলে হয়তো পড়েই থাকতো, হয়তো পরে কাটতাম, সেজন্য দেখো কেটে দিয়ে গেছে। আর এটার নিচে রয়েছে একটা কলা, এটা আমার মেয়ের জন্য দিয়েছে। এই দেখো ও কলা খেতে ভীষণ ভালোবাসে, তো সেই জন্য
ওগুলোকে ঢেকে রেখে দিলাম, পরে যখন ভাত খাবো তারপর ফল খেয়ে নেব, তো সেই জন্য। আর তোমাদের দাদাকেও দিয়ে দেবো, ওই দুপুরে যে ওকে খাবারটা পাঠাই সকালে দুপুরে ওই বাটিতেই দিয়ে দেবো। আর দেখো আমি এবার সমস্ত সবজিগুলো কাটতে বসে গেলাম। সমস্ত সবজি বলতে এখানে পটল, আলু আর পনিরটাই কাটবো, আর এগুলোই তো রান্না করবো আজকে তাই। তো দেখো পটলটা ভাজা করবো জন্য আমি কেটে নিচ্ছি, তো ছুলে নিচ্ছি আর কি, আর লম্বা করে মাঝখান থেকে পিস করে নেব। এইভাবেই পটলটাকে ভাজা করে নেব। আর দেখো আমি এদিকে কাজ করছি আর ভাবছি যে কখন মেয়েটা না উঠে যায়, উঠেই মা মা করে ডাকবে। তো এদিকে সবজিগুলো কাটছে আর মনে মনে ওটাই চিন্তা করছি যে এক্ষুনি বুঝি উঠলো, উঠলেই তো ওকে নিয়ে আধ ঘন্টা ধরে আমাকে ওর মুখ ধোয়ানো, ওকে জল খাওয়ানো এগুলো করতে হবে। সেগুলোই ভাবছি যে তাড়াতাড়ি করে করি, ও একটু যত দেরি করে ওঠে তত আমার কাজটা এগিয়ে যাবে, তো সেটাই ভাবছিলাম। আর দেখো ও উঠেছিল আজকে একটু লেট করেই, কারণ কালকে রাত্রে না লেট করে ঘুমিয়েছে, অনেক দেরি করে ঘুমিয়েছে, প্রায় 11:30টার মতো। তো দেখো সবজি কাটা হয়ে গেল, এখানে পটল আর এখানে চৌকো চৌকো করে আলু আর পনিরটা কেটে নিলাম। আর পনিরটা আজকে মাখা মাখাই করে করবো ভাব।
দেখো এদিকে ভাতও হয়ে গেছে, ভাতটা এবার নামিয়ে নেব। আর এদিকে ডাল সিটি বসিয়েছিলাম, ডাল সিটি হয়ে গেছে, ভাতটা নামিয়ে নেব। চলো
হয়ে গেল ভাত, এবার নামিয়ে নিচ্ছি। নামিয়ে দেখো ভাতটা উপর দিয়ে দেবো। এই যে এখানে একটা গামলার মধ্যে ভাতটা উপর দিয়ে দিলাম।
তোমাদের দাদা রাত্রে বলেছিল যে ডালের বড়া খাবে, তো নিজেই ডাল ভিজিয়ে রেখেছিল। বললো যে অনেকদিন তো ডালের বড়া করো না, আজকে একটু ডালের বড়া করো। তো দেখো ডাল ভিজিয়েছিল, আমি সকালে ওটাকে বাটলাম, বেটে এই দেখো রেডি করেছি।
দেখছো? অল্পটুকুই করেছি, কারণ পনির করব আবার, তো সেই জন্য এটা ঝোল করবো না, এটা আজকে ভাজাই রাখবো। তো ডালটাকে বেটে নিয়ে এর মধ্যে নুন, হলুদ আর কালো জিরে দিয়ে দিয়েছি, এখন এটা করবো। চলো, এই দেখো সুন্দর করে করে নিয়েছি বেটে, মানে ফেটিয়ে রেখেছি আর কি।
বললাম যে বড়াটা ঝোল করব না, কিন্তু পরে কিন্তু পনিরের সাথে আমি বড়াটা দিয়ে দিয়েছিলাম কিছুটা ঝোলে, কিছুটা ভাজা রেখেছিলাম অল্পটুকু, আর কিছুটা ঝোলে দিয়ে দিয়েছিলাম, কারণ ঝোলের বড়া খেতে আমার ভালো লাগে, ভাজাটা আমি অতটাও ভালোবাসি না, তোমাদের দাদা আবার ভাজাটা ভালোবাসে। তো দেখো এখন কড়াই দুটো চাপিয়ে দিয়েছি, একটাতে ভাজবো হচ্ছে বড়া আর একটাতে পনিরের আলুটা ভেজে নেব। চলো তাহলে রান্না বান্নাটা এবার শুরু করা যাক, বড়া ভাজা দিয়ে শুরু করি। এই দেখো একটা একটা করে বড়া আমি ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। সমস্ত বড়া এইভাবে মানে গ্যাসটা হালকা আঁচ করে দিয়েছি, নাহলে আবার পুড়ে যাবে তো সেই জন্য। তো দেখো হালকা আঁচ দিয়ে ছোটো ছোটো করে বড়াগুলোকে ছেড়ে দিচ্ছি। বেশি হবে না, অল্পটুকুই ডালটা বেটেছিলাম তো অল্পই হবে, আমাদের তিনজনের হয়ে যাবে। আমার মেয়ে তো খেতে চায় না, কোনো সময় খেতে চায়, কোনো সময় চায় না, তো ও যতটুকু খায়।
তো রান্নাবান্না প্রায় হয়ে এসছে। তো এখানে বড়াটাও ভাজছি, ছাড়লাম আবার। আর এখানে দেখো মশলা কষা হচ্ছে।
তো নিরামিষ করে আজকে পনিরটা করব। আদা জিরে বাটা আর হচ্ছে লঙ্কার গুঁড়ো, লবণ হলুদ এইসবই দিয়েছি। দিয়ে দেখো পনিরটা করে নিলাম একদম নিরামিষ করে। আর একটু মটরশুঁটি এনেছিল তোমাদের দাদা, সেটাও দিয়ে দিলাম।
বাটির মধ্যে অল্প রয়েছে। আর এখানে পটল ভাজা, ডাল, এখানে রয়েছে আমের চাটনি, এটা গুড় দিয়ে আমের চাটনি, চিনি দিয়ে করিনি, গুড় দিয়ে। আর এই হলো ঝোল, পনিরের ঝোল। এ দেখো বড়া দেখতে পাচ্ছ? এ দেখো বড়া দিয়ে দিয়েছি কটা। হয়ে গেল আমার রান্না বান্না শেষ। এখন রান্নাঘর পরিষ্কার করার পালা।
রান্নাঘর তো পরিষ্কার করব সেটা পরে, আগে তোমাদের দাদার খাবারটা বেড়ে দিই, সকালে খাবার, দুপুরে খাবার। তো দেখো ভাতের মধ্যে ডাল দিয়ে দিয়েছি বাটির মধ্যে, তার উপরে দিলাম পটল ভাজা আর কটা বড়া ভাজা, ব্যাস এটা দিয়ে ওর সকালে হয়ে যাবে। এবার চলো দুপুরে খাবারটা বাড়বো। দুপুরে ভাতটা আমি আগে থেকেই ঠান্ডা করতে রেখে দিয়েছি টেবিলের মধ্যে, আর এখন ঝোলটা বেড়ে নিই। ঝোল আর ভাত দিয়েই ওর খাওয়া হয়ে যাবে। আর একটু আম কেটে দিয়েছিলাম, তো ব্যাস এটা দিয়ে দুপুরে খেয়ে নেবে। সকালে খাবারটা আলাদা করে দিলাম আর দুপুরের খাবারটা আলাদা করে দিলাম, এই দিয়েই ওর সারাটা দিন যাবে আজকে। তো এইভাবেই রোজ খায়, দোকানে খাবার এইভাবে আমি পাঠাই, সকালের খাবারটা আলাদা পাঠাই ওই একটা ছোটো বক্সে, আর দুপুরে খাবারটা এইভাবে করে পাঠিয়ে দিই। তো দেখো ঝোলটা বেড়ে নিলাম। তো আজকে আর বাটিতে মানে জল দিয়ে রাখবো না, আজকে এমনি একটু আগে ভাগে রান্না হয়েছে তো ওই জন্য এমনি রেখে দেবো ফ্যানের নিচে, মানে ঠান্ডা হয়ে যাবে। আর গরম যে পড়েছে, ঠান্ডা করতে না দিলে না খাবারটা সেই গন্ধ হয়ে যেতে পারে, অনেক দেরি করে খায় তো। তো দেখো এই যে ছোট্ট একটা বাটির মধ্যে একটু চাটনিও দিয়ে দিলাম। তোমাদের দাদার খাবারটা ব্যাগের মধ্যে ভরে নিচে দিয়ে আসলাম। নিচে দিয়ে এসে দেখো কতগুলো বাসন বেরিয়েছিল। ও হ্যাঁ, তার আগে মেয়েকে উঠালাম, মেয়েকে উঠিয়ে মেয়েকে খাওয়ালাম। খাওয়াতে যে বিরক্ত করে, রান্নাঘরের কাজ পরের কাজটুকু সারতে একটু দেরি হয়ে গেল। তো ওকে খাইয়ে দাইয়ে নিচে দিয়ে আসলাম। আমার শাশুড়ি মা ওকে ডাকলো। তো নিচে দিয়ে আসার পর দেখো কতগুলো বাসন জমেছিল, সেই বাসনগুলোকে মেজে নিলাম। এখনও কিন্তু আমার খাওয়া দাওয়া হয়নি। এই বাসনগুলো মেজে রান্নাঘরটা পরিষ্কার করব। রান্নাঘর পরিষ্কার করিনি, মানে পরে করব, আগে খেয়ে নেব। তো দেখো বাসনগুলো বেরিয়েছে, বাসনগুলো ভালো করে মেজে নেব, মেজে নিচ্ছি। তো দেখো অল্পটুকুই বাসন বেরিয়েছে, বেশি বাসন কিন্তু বেরোয়নি। তো অন্য দিনের তুলনায় আজকের বাসনটা একটু বেশি, তো তাও কমই, কারণ আমি রান্না করতে বসলে খুব একটা বেশি বাসন বেরোয় না, অল্প স্বল্পই বাসন বেরোয়। তো মেয়েকে আজকে একটু সকালবেলা দুধ ভাত খাইয়ে দিলাম, কারণ ও সকালে ওটস একদম মানে খেতে চায় না, একটু বিরক্তই করে। আর দুধ ভাতটা হলে তাও অতটাও ইয়ে করে না, বিরক্ত করে না, কিন্তু খেয়ে নেয়। আর আজকে না সকালবেলা রান্নাবান্না সারার পর শরীরটাও খুব একটা ভালো লাগছিল না। তো রান্নাবান্না সেরে মেয়েকে যখন ডাকতে গেলাম তখন আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। সেই জন্য দেখো বাসনগুলো মাজতে আরও দেরি হয়ে গেল। আর শরীরটা কেন আজকে ভালো লাগছিলো না কে জানি। তো একটু রেস্ট করলাম, রেস্ট করে দেখো তারপরে আবার কাজে লাগলাম, কারণ না করলে তো কাজগুলো পড়েই থাকবে, তাই না? নিজের কাজ তো নিজেকেই করতে হবে। সেই জন্য একটু শরীরটাকে রেস্ট দিয়ে নিলাম, তারপর এসে আবার শুরু করলাম কাজ। তো দেখো বাসনগুলো মাজছি, বাসনগুলো মাজা হয়ে গেলেই ছটপট করেই রান্নাঘরটা পরিষ্কার করে নেব, আর ঝাড়ু দিয়ে মুছে নেব, তারপর অন্য কাজগুলোতে হাত দেবো আজকে। তো আজকে আর বেশি কিছু আমি শেয়ার করিনি, আজকে সকালে যতটুকু আমার কাজ সেটুকুই তোমাদের সাথে আজকে শেয়ার করেছি, তারপরে আর কিছু শেয়ার করতে পারিনি। তো যত সাদা বাসনগুলো বেরিয়েছিল না সেগুলো আমি এখানেই মেজে নিলাম। আর দুটো কড়াই রান্না করলাম, তোমরা তো দেখলে, কড়াই দুটো এখানে মাজিনি, কড়াইগুলো নিয়ে গেছিলাম বাইরে, কারণ এখানে মাজতে একটু সমস্যা হয়, সেই কারণে ওগুলো বাইরে নিয়ে চলে গেলাম। বাইরে নিয়ে বসে মেজে নেব। আর এখানে সাদা বাসনগুলো মেজে নিলাম, তাড়াতাড়ি হয়ে গেল। তো এবার চলো চলে আসলাম মেয়ের কাছে, দেখছি কি করছে। দেখো বিছানার উপরে দুটো বালিশ নিয়ে বালিশের উপর শুয়ে রয়েছে, আর আমি ওর সাথে কথা বলছিলাম, ও আমার সাথে কথা বলছিল। তো এটা ওটা জিজ্ঞেস করছিলাম, ও বলছিল দেখো পা একদম খাটের মধ্যে তুলে কীভাবে শুয়ে রয়েছে, আর বড়দের মতো হাতের উপরে মাথাটা দিয়েছে। তো দেখো আমি বললাম হাই করতে, ও হাই করলো। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা আমি এ পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে অন্য ব্লগের সাথে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো।